বিকাল সন্ধ্যার দিকে এখানে বইয়া কি সুন্দর তারা আড্ডা মাড্ডা করে। আর অনেকে যারা বিল্ডিং আছে তারা দেখে যে ছাদে বা ওই টেরেস্টে বয়, আর তারা বয় সামনে। এনের পরিবেশটা খুব সুন্দর লাগতেছে। আসসালামু আলাইকুম। গ্রামীণ দৃশ্য দেখতে কার না ভালো লাগে? আমরা আছি সাতশোলা গ্রামে। আর এই পাশে দেখেন যে কি সুন্দর যে পরিশ্রমী মানুষরা যে কি সুন্দর এই যে মাটি কাটতেছে। মাটি কাটাটা কিন্তু সচরাচর খুব কমই দেখা যায়, কারণ বিভিন্ন প্রযুক্তি আইছে, প্রযুক্তি আসার ফলে মাটি কাটাটা খুব কম দেখা যায়। আর আমরা যেই কাজে আসি দেখেন ওই পাশে পাত্রের মাঝখানে তারা যে বসতি করে, আজকে তাদের কাছে যাবো। তারা যে বসবাসটা এখানে কিরকম লাগতেছে, এই আশেপাশে তাদের কোনো পাড়া প্রতিবেশী নাই, খুব খোলামেলা একটা পরিবেশে তারা বসবাস করে। তাই তারার কাছে যাই। এই যে বাদ যাইতে হইলে এই ক্ষেতের লাইল মাইল দিয়া এবার ওই বাড়িতে প্রবেশ করা লাগবো, যাওয়া লাগবো। আর ফানি হইলে এই জায়গার মাঝে এই যে দেখতে পাচ্ছেন যে আশেপাশে ওই দিকেও তো একটা বাড়ি দেখতেছি, এইদিকে বাড়ি, আর তাছাড়া এটার পাশেও একটা বাড়ি আছে ওইদিকে। কিন্তু বর্ষার সিজনে তাদের চলাফেরাটা কেমন হয় এটা জানি না, বা ফানি আজও আসে কিনা বর্ষার সময় এই পাত্রের মাঝে। তা দেহি ওই বাড়িতে যাইতেছি, তারা খুব ব্যস্ত সময় করতেছে যে নতুন বাড়ি সম্ভবত টিউবওয়েল বয়াইতেছে, আর কি সুন্দর করে টিউবওয়েল বয়াইতেছে। আয়েন এই বাড়িটাই আপনারা লগে আজকে দেখাই। আমরা তো বেশিরভাগই বড় ধরনের অট্টালিকা, ডুপ্লেক্স বাড়ি এইগুলা দেখাই, এইগুলো এখন কম দেখাই। আজকে এই বাড়িতে লইয়ে যাইতেছি। বাড়ির খুব কাছ থেকে যে বাড়ির যে দৃশ্যপটটা দেন আশেপাশে ওই ওইদিকে কচু গাছ আছে, আর এদিকে একবারে খোলামেলা যে ছাগল ঘাস খাইতেছে, আর এই পাশে হইলো বাড়িটা। আইন এই বাড়ির ভিতরে আমরা যাই, যে তারা তারা বাড়িতে কি সুন্দর কাজ করতেছে, টিউবওয়েল বয়াইতেছে, নতুন বসতি। একবার আসসালামু আলাইকুম। তারা খুব ব্যস্ত, কই দে উঠে হেন্দা তারপরে আইতে আইতে আই পড়ছে এইবারে উঠানো। আর এইবারে উঠানো দেখেন যে তারা খুব ব্যস্ত, এই যে টিউবওয়েল বয়াইতেছে। আসসালামু আলাইকুম কাকা, কেমন আছে?
ভালো আছে।
কবে আইছেন এই ভাই?
আইসি আজ তিন মাস।
তিন মাস। তো টিউবওয়েল আজকে বয়াইতেছেন, পানি আনছেন কই থেকে এতদিন?
আজকে এই আমার পুরান ব্যক্তি কানছি
পুরান বাড়িতে বইয়ে পানি আনছে। তো বর্ষার সময় পানি টানি উঠে এদিকে পানি উঠে, তো যাতায়াতের ব্যবস্থাটা কেমনে রাখছেন?
উঠে। হ্যাঁ, এমনি নাওটাও দা যাবো আর কি,
নাওটাও দা। তো এই যে তিন মাস যাবত এনে বসবাস করতেছেন, শান্তিটা কেমন লাগতেছে?
খুবই শান্তি লাগতেছে।
বাতাস লাগেনি ঠিকভাবে?
হ্যাঁ অবশ্য
বসবাস করতেছে। দেন এলো সামনে উড়ান, আর এই জায়গায় দেন কি সুন্দর বসার একটা জায়গা রাখছে। বিকাল সময় বা সন্ধ্যার দিকে এনে মনে বন নাকি, বিকাল সন্ধ্যার দিকে এনে বইয়া কি সুন্দর তারা আড্ডা মাড্ডা করে। আর অনেকে যারা বিল্ডিং আছে তারা দেখে যে ছাদে বা ওই টেরেস্টে বয়, আর তারা বয় সামনে। এনের পরিবেশটা খুব সুন্দর লাগতেছে, খুব আরামদায়ক একটা পরিবেশ এই জায়গাটার মাঝে। কারণ রৌদ্র তো বিকালে আরো সুন্দর লাগলো হইলে জিনিসটা। এদিকে দেন এ টিউবওয়েল বয়াইতেছে। তো তারা তিন মাস হইছে এই বাড়িতে আসে, কিন্তু টিউবওয়েল বয়াইছে না, এই যে আজকে টিউবওয়েলটা বয়াইতেছে। এপাশে খুব ব্যস্ততম কাজ চলতেছে যে আশেপাশের যে পরিবেশটা। আর হচ্ছে একটা ঘর একটা ঘর করা আছে, আর ঘর করার সম্ভাবনা আসেনি, এদিকটা করবেন নাকি?
আছে আছে
এদিকটা হচ্ছে একটা ঘর উঠবো, আর এই পাশে আপাতত একটা ঘর আছে এইদিকে। তো জায়গাটা কি আপনি কিনা না এমনি কিনা?
কিনা
আপনি কিনে কত করে কি কিনছেন শতক এটা?
এটা আমি ছয়শো টাকা লাগাইছি, সাড়ে পাঁচ লাখ।
আরে ছয় শতক জায়গা সাড়ে পাঁচ লাখ, তো মোটামুটি দাম আছে এই জায়গার মাঝে। একটু ভিতরে রাস্তাটা রাস্তা নাই তেমন বললেই চলে, কিন্তু সাড়ে পাঁচ শতক জায়গা হলো সাড়ে ছয় লাখ, সাড়ে ছয় লাখ টাকা জায়গা কিনছে।